তোমার দুর্বলতা কি, তুমি কি তা জানো? ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসাই তোমার দুর্বলতা। কেউ যদি তোমাকে একটু ভালোবাসা দেয়, কেউ যদি তোমার সাথে একটু হেসে কথা বলে, তা তুমি হৃদয়ঙ্গম করো। তুমি ভুলে যাও অতীতের সব ভুল বোঝাবুঝি, সব খারাপ লাগা, আর উজাড় করে দাও নিজের ভালোবাসাকে, তা সেই যেই হোক। আর তুমি বারবার হেরে যাও শুধুমাত্র এই একটা কারণেই। বারবার ভেঙে পড়ো আর নিজেকে প্রশ্ন করো, আমি এত বোকা? না, তুমি বোকা নও। বোকা তারা যারা তোমার ভালোবাসাকে মূল্য দিতে পারেনি, খুব সহজে পাওয়া তোমার ভালোবাসাকে যত্ন করতে পারেনি।